গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখতে লালমনিরহাটে ১৫ দিনের জন্য বসেছে বউ জামাই মেলা। এই মেলাটির তাৎপর্য হল এই অঞ্চলের জামাইরা বউ নিয়ে সকালবেলা এই মেলায় আসেন। এছাড়াও জেলার বিভিন্ন প্রান্ত ও আশেপাশের জেলা থেকে দর্শনার্থীরাও মেলায় যোগ দিয়েছেন।
কিন্তু এটা বউ জামাই মেলা, কিন্তু জামাই নাই, জামাই ছাড়াই ঘুরতেছি।
মেলায় হরেক রকমের পিঠা ও নানান প্রজাতির মাছ নিয়ে দোকানিরা পসরা সাজিয়ে বসে আছেন। লালমনিরহাটের বৃহত্তম মেলা বউ জামাই মেলার বিস্তারিত তথ্য জানাবো আমাদের সহকর্মী মোহাম্মদ রইসুল সরকার রোমনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়ি শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে ১৬ ডিসেম্বর শুরু হয়ে চলবে ৩১ ডিসেম্বর পর্যন্ত। আয়োজকরা বলেন, মহান বিজয় দিবস উপলক্ষে গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখতে ১৫ দিনব্যাপী বউ জামাই মেলার উদ্বোধন করা হয়েছে।
কুড়িগ্রাম লালমনিরহাট রংপুর বিভাগের বড় একটি মেলা।
প্রথম দিনেই উপচে পড়া ভিড় দেখা গেছে মেলা জুড়ে। মেলায় হরেক রকমের পিঠা ও নানান প্রজাতির মাছ নিয়ে বসে আছেন দোকানিরা। মেলায় প্রতিদিন সকালে মৎস্য উৎসব ও বিকেল থেকে রাত পর্যন্ত চলবে পিঠা উৎসব।
এখানে অনেক রকমের, প্রায় 10 রকমের পিঠা আছে। তার মধ্যে গোলাপ হচ্ছে সব থেকে আর কি ইউনিক।
মেলা উপলক্ষে সদর উপজেলার ৪টি ইউনিয়নের অনেকের বাড়িতে এসেছেন মেয়ে ও মেয়ের জামাই। এই অঞ্চলের জামাইরা বউ নিয়ে সকালবেলায় এই মাছের মেলায় আসেন। বড় বড় মাছ নিয়ে শ্বশুর বাড়িতে যাবেন, শাশুড়ি দুপুরে রান্না করবেন। শ্বশুর ও শাশুড়ি ও তার অন্যান্য আত্মীয় স্বজন সেই মাছের তরকারি দিয়ে দুপুরে খাবার খাবেন। রাত পর্যন্ত চলবে বিভিন্ন গ্রামীণ নাটক ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
কেনাকাটা করলাম, সবই ভালো লাগছে।
আবার নতুন জামাই বাড়িতে আসবে বলে শ্বশুরদেরও কিনতে হচ্ছে বড় বড় মাছ।
আজকে বউ জামাই পিঠা মেলার ষষ্ঠ দিনে আমরা আমাদের এই স্টলে 10 রকমের পিঠার আয়োজন রেখেছি। এখানে সুগার ফ্রি পিঠার ব্যবস্থা রয়েছে।
মেলায় আগত দর্শনার্থীদের সাথে কথা বলে জানা যায়, তারা অনেক আশায় মাছ এবং পিঠা নিতে মেলায় আসে, কিন্তু বিক্রেতারা মাছ ও পিঠার দাম হাঁকাচ্ছেন বেশি। তবে দাম যাই হোক, গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখার জন্য মেলায় আসা বউ জামাই পছন্দ মতো মাছ ও পিঠা কিনে শ্বশুরবাড়ির দিকে রওনা দিচ্ছেন।
single মানুষ, মনে করেন মাছের মেলা, এইখানে মাছটা যে বাসায় নিয়ে যাবো, বাসায় নিয়ে যেতে বউ কাটবে, সে বউটাও বাসায় নেই। এখন পিঠা খাইতে নিয়ে আসবো, একটা গার্লফ্রেন্ডও নাই, বউও নাই, আর বাসায় তো আব্বু আম্মু বোঝে না। সমস্যা এইটাই। মানে আপনার ভিডিওর মাধ্যমে আব্বু আম্মুকে একটু বলতে চাচ্ছি যে হয় বিয়ে দেন, নাহলে একটা গার্লফ্রেন্ড খুঁজে দেন।
মেলার আয়োজক কমিটি জানিয়েছেন, গ্রামীণ ঐতিহ্যকে ধরে রাখতে বউজামাই মেলার আয়োজন করা হয়েছে। এছাড়াও নতুন প্রজন্মের শিশুরা বিলুপ্ত প্রায় অনেক প্রজাতির মাছের সঙ্গে পরিচিত হতে পারবে। সব মিলিয়ে গ্রাম বাংলার হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতেই মূলত এই ব্যতিক্রম মেলার আয়োজন করা হয়েছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি লালমনিরহাটের বউজামাই মেলার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।